আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। রেসিং পিজনের জন্য আদর্শ একটি খাবার, রেসিং পিজনের জন্য এর চেয়ে ভালো মানের খাবার আর হইতেই পারে না। আপনি যখন রেসিং পিজন লালন পালন করছেন, আপনার থরের কবুতর বলেন অথবা ফ্লাইংয়ের কবুতর বলেন, সবার জন্য কিন্তু এই খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি খাবারের যে রেশিওটা সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব, কতটুকু কি পরিমাণ দিবেন, কিভাবে আপনারা এই খাবারটা রেডি করবেন সেটা নিয়ে আমি আপনাদের ডিটেলস একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স। খাবারের কোয়ালিটি কেমন দেখে আপনারা বুঝতে পারতেছেন, এর মধ্যে কিন্তু প্রত্যেকটা দানা খুব সুন্দরভাবে পরিমিতভাবে দেওয়া হয়েছে, যাতে করে আমাদের রেসিং পিজনের বাচ্চাগুলা, রানিং কবুতর এবং বাচ্চাগুলা, একদম ছোট বাচ্চাগুলাও যাতে করে খুব সুন্দরভাবে বড় হইতে পারে। সো সেজন্য আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে আপনারা এই খাবারটা তৈরি করবেন। আদর্শ একটি খাবার, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করছেন আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। জোড়ায় জোড়ায় বাচ্চা পেতে অবশ্যই এই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনারা জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন, বাচ্চা মারা যাবে না, অসুস্থ হবে না। হ্যাঁ, দেখেন কত সুন্দরভাবে খাবার খাচ্ছে। সো ওদের পছন্দনীয় খাবার যদি আপনি দিতে পারেন তাহলে কবুতরগুলো খুব সুন্দরভাবে খাবে, খুব সুন্দর গ্রোথ নিয়ে বেড়ে উঠবে। পরবর্তীতে এই কবুতর আপনি রেস টস সাড়িতে ভালো একটা পারফরমেন্স ইনশাল্লাহ আপনি পাবেন ভিউয়ার্স। সো সর্বপ্রথম আমি খাবারটা দেখাই, এরপরে বাচ্চাদের দেখাবো, প্রত্যেকটা বাচ্চা দেখাবো তারা কেমন ভাবে খাচ্ছে, যদিও বা দেখতে পারতেছেন, এরপরে আমি আবার ভালোভাবে দেখাবো। এইখানে যে খাবারটা আছে এই খাবারের মধ্যে কিন্তু গম আছে, দেখতে পারতেছেন ভিউয়ার্স। এই খাবারের মধ্যে ধান আছে, যে দেখতে পারতেছেন ধান, এই যে ধান। এই খাবারের মধ্যে আছে সবুজ মটর, এই খাবারের মধ্যে রয়েছে কালো মটর, এই খাবারের মধ্যে রয়েছে মুগ ডাল, এই খাবারের মধ্যে আছে পপকর্ন, এই যে আস্ত ভুট্টা আছে এবং যে ছোট যে দানা ভুট্টা সেটাও কিন্তু এর মধ্যে আছে। এর মধ্যে বাজরা আছে, এর মধ্যে আছে পপকর্ন, পপকর্নের কথা তো আগেই বলছি। কুসুম ফুলের বীজ কিন্তু এর মধ্যে আছে, যে দেখতে পাচ্ছেন এই যে কুসুম ফুলের বীজ আছে। সো কেন, কতটুকু পরিমাণ, কিভাবে দিবেন, সো সেটা কিন্তু আমি এখন আপনাদের জানানোর চেষ্টা করব। যদি আপনি দশ কেজি আপনার কবুতরের জন্য যদি খাবার যদি আপনি তৈরি করতে চান, তাহলে আমি আপনাদের সেখানে বলবো যে ডাবলিটা একটু বেশি পরিমাণ দিবেন। এই ডাবলিটা, এই যে এই ডাবলিটা একটু বেশি পরিমাণে দিবেন। এইখানে যে যদি রেসিং পিজন হয় রেসার কবুতরের জন্য, সেটা রানিং আপনার পেয়ারও হইতে পারে, ফ্লাইং এর কবুতরও হইতে পারে। অবশ্যই আস্ত ভুট্টাটা দেওয়ার চেষ্টা করবেন।
এরপরে ধান, ধানটা দেওয়ার চেষ্টা করবেন। ধান সামান্য পরিমাণে দিবেন, দশ কেজির ভিতরে আপনি হাফ কেজি পরিমাণ ধান দিবেন। আর এই ডাবলিটা দিবেন আপনি দুই দুই কেজি। এইখানে যে ভুট্টা রয়েছে এটা দিবেন আপনি দুই কেজি। এখানে যে কালো মটর রয়েছে এটা দিবেন হাফ কেজি। আরও হাফ কেজি দিবেন আপনি কুসুম ফুলির বীজ, বা এক পোয়া দিবেন হাফ আপনার কুসুম ফুলির বীজ। সূর্যমুখীর বীজ দিতে পারেন এক পোয়া, যেহেতু শীতের সময় আসছে। আর এর মধ্যে বাজরা বাজরা দিতে পারেন আপনি হাফ কেজি। এর মধ্যে সবুজ মুগ যে ডালটা এটা দিতে পারেন আপনি এক পোয়া। এইভাবে প্রত্যেকটা জিনিস আপনারা একসঙ্গে করে কবুতরকে খাওয়াবেন। কোনো রেশিও বা কোনো খাদ্য যদি একটু বেশি হয়ে যায়, যে কোনো একটা যদি একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনি আপনার কবুতরকে দিবেন, আপনার কবুতর যেই খাবারগুলো একটু বেশি রেখে দেয় সেই খাবারগুলো আপনি একটু কম দেওয়ার চেষ্টা করবেন পরবর্তীতে। এছাড়া কোন এখন কোন খাবার বেশি হয়ে গেলে বা কোন খাবার কম হয়ে গেলে সমস্যা, সেটা নিয়ে একটু আমি আলোচনা করার চেষ্টা করি। দেখেন, যদি আপনারা কুসুম ফুলের বীজটা একটু বেশি দেন, কুসুম ফুলের বীজ, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। কুসুম ফুলের বীজটা খুবই কার্যকরী একটা খাবার কবুতরের জন্য। এই যে দেখতে পারতেছেন কুসুম ফুলের বীজ, এই যে এটা হচ্ছে কুসুম ফুলের বীজ। আমি আবার হাতে ধরে নিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই খাবারটা আপনারা যদি একটু বেশি দেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, কারণ এই যে এই খাবারটা যদি আপনারা কবুতরকে দেন, কবুতরের যে ড্রপিং, কবুতরের যে পায়খানা, সেই পায়খানাটা শক্ত হবে। এবং ধান কেন দিবেন? আমি কিন্তু আগে ধান দিতাম না, কিন্তু বর্তমান সময়ে আমি ধান দিচ্ছি। কেন দিচ্ছি? যাতে করে ওদের ড্রপিংটা শুকনা থাকে। যে দেখেন ড্রপিং কিন্তু শুকনা আছে, দেখতে পারতেছেন ড্রপিং কিন্তু শুকনা আছে, ড্রপিং শুকনা আছে। সো ড্রপিং শুকনা মানে আপনার কবুতরগুলো সুস্থ। ড্রপিং যখন পাতলা হয়ে যাবে তখন কিন্তু কবুতরগুলো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন রানিং পেয়ারের ক্ষেত্রে এটা হয়, যখন বাচ্চা থাকে তখন হালকা স্বাভাবিক নরম পায়খানা এগুলো করে, এটা স্বাভাবিক বিষয়, এটা অস্বাভাবিক নয়। সো রানিং পেয়ারকে যদি আপনারা ধান এবং কুসুম ফুলের বীজ দেন সেক্ষেত্রে ওদের পায়খানা এটা টাইট হবে, পায়খানাটা আপনার শুকনা হবে, খটখটে হবে, সেক্ষেত্রে আপনাদের কবুতরগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর এইখানে বাদ বাকি যেগুলো আছে, যে গরমের মধ্যে আপনারা এই যে সূর্যমুখীর বীজটা দিবেন না, সূর্যমুখীর বীজটা দিবেন না, এটা যেহেতু তৈলাক্ত, যখন গরমের মধ্যে দিবেন তখন অতিরিক্ত দিলে সমস্যা আছে, কবুতর পাতলা পায়খানা করবে, ডায়রিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য এটা গরমের মধ্যে কম দিবেন বা দিবেন না। আমি যদি বা হালকা পরিমাণ কিছু পরিমাণ দিয়ে থাকি। আর তাছাড়া এখানে একটু কম বেশি হইলেও কোনো সমস্যা নাই। আপনি যখন খাবার দিচ্ছেন এর পরের বার দেখবেন, খাবার দেওয়ার পরে দেখবেন যে কোন খাবারটা আপনার কবুতর রেখে দিচ্ছে, বেশি রেখে দিচ্ছে, সেই খাবারটা পরবর্তীতে একটু কম করে দিবেন। তাছাড়া রেশিও যে যেটা যেমন পারেন দেন, কোনো সমস্যা নেই। তবে ফ্লাইংয়ের যে কবুতরগুলো আছে সেই কবুতরকে আপনারা এই কুসুম ফুলের বীজটা বেশি দেওয়ার চেষ্টা করবেন এবং এখানে হালকা সামান্য পরিমাণ ডাবলি দিতে পারেন, এই যে সবুজ মটর এগুলো দিতে পারেন, এই যে আপনার মুগ ডাল এটা দিতে পারেন, বাজরা দিতে পারেন, এই ডাবলিটা একটু কম করে দিবেন। হ্যাঁ, তাছাড়াও এই পপকর্ন এটা দিবেন, এই আস্ত ভুট্টা এটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। অনেক সময় আমরা বেশি ডায়েট করতে গিয়ে রেসিং পিজনের বাচ্চাগুলোকে এতটাই দুর্বল করে ফেলি যে পরবর্তীতে তারা ফ্লাইং করতে পারে না, উঠতে পারে না, ঠিকমতো পারফরমেন্স আপনাদের উপহার দিতে পারে না। কারণ কি? কারণ ওই যে আপনি কবুতরকে পাতলা করতে চাচ্ছেন, পাতলা করতে করতে চিকন করতে করতে হ্যাঁ কি হয়ে যায়, পরবর্তীতে এই কবুতরগুলো আর ফ্লাই করতে চায় না, উঠতে চায় না। সো আপনারা ভালো মানের খাবার দেন, একটু মোটা হলেও সমস্যা নাই, নিয়মিত যখন উঠবে তখন ওরা এমনিই টাইট হয়ে যাবে, আপনার বেশি কিছু করা লাগবে না। খাবারটা রেগুলার যে খাবারটা দিচ্ছেন এই খাবারটা কন্টিনিউ করেন, এবং আমি যেটা বললাম এইভাবে যদি আপনারা করতে পারেন, এই খাবারগুলো যদি আপনারা মিক্স করে আপনাদের কবুতরকে খাওয়ান, সেক্ষেত্রে দেখবেন যে কবুতর থেকে ভালো একটা রেজাল্ট পাচ্ছেন। হোক সেটা আপনার হোক সেটা আপনার রানিং কবুতর, হোক সেটা আপনার বাচ্চা কবুতর, যাই হোক না কেন, ফ্লাইংয়ের কবুতর হোক না কেন, যে কোনো কবুতর হোক না কেন, দেখবেন যে ভালো একটা পারফরমেন্স আপনি আপনার কবুতর থেকে পাচ্ছেন ভিউয়ার্স। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।